ভাটি বাংলার জনজীবনের সফল রূপকার। তো সেই অঞ্চল সম্পর্কে এবং আল মাহমুদের লেখা সম্পর্কে দু একটি কথা বলার মতো একটা পরিবেশ চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক গতকাল গতকালকে আমি এসেছি, রাতে এসে থেকে আজকে অনুষ্ঠানে নয়টায় এসে বসে আছি এবং এখন পর্যন্ত সব শেষে আমি আলোচনা করছি। যাই হোক, আল মাহমুদের প্রথম যে কাব্যগ্রন্থ লোক লোকান্তর, এই লোক শব্দটা দেখেন, এই লোক লোকটা হচ্ছে জনজীবন, মানে প্রান্তিক জনপদের মানুষদেরকে বলা হয় লোক, লোক সাহিত্য আমরা বলি, ঠিক না? এই লোক, তারপরে লোকান্তর। প্রথম গ্রন্থেই কিন্তু তিনি আসলে আল মাহমুদ একটা লোকজ জীবন অভিজ্ঞতাকে বাংলা সাহিত্যে প্রবেশ করিয়ে তিনি তার স্থানটি অধিকার করেছেন। আর এই লোকজ জায়গাটাই তখনও যে জিনিসটা জিন্দা ছিল সেটি হলো ইসলাম। বাংলাদেশে যেটা একটু আগে আমাদের যে জেহাদুদ্দিন বলে গেছেন যে আমাদের পাঠ্যসূচি থেকে কিভাবে সবকিছুকে বিদূরিত করা হয়েছে, আধুনিক শিক্ষিতরা কেন নাস্তিক হয়ে যায়, কারণ তার পাঠ্যসূচি, তার যে ন্যারেটিভ, মানে মানে ইয়ার যে শিক্ষার যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভ আমাদেরকে কি করছে, ইসলাম থেকে, আমাদের মানে গুরুত্বপূর্ণ অনেক কিছু থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে। সেই ন্যারেটিভটি আপনার খুব পরিকল্পিতভাবে বাংলাদেশে এস্টাবলিশ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আল মাহমুদ দেখলেন কি যে প্রতিষ্ঠিত ন্যারেটিভের মধ্যে তিনি যদি কাজ করেন তাহলে তিনি যা করতে চান তা করতে পারবেন না। এ কারণে তিনি কি করলেন, লোকজ ও অভিজ্ঞতাকে, লোকায়ত জনজীবনকে তার সাহিত্যে প্রতিস্থাপন করলেন। এবং এটা করার ফলে কি হয়েছে, পঞ্চাশের দশকে তার সঙ্গে যারা বাংলা সাহিত্যে কাজ করতে এসেছিল তারা দেখলো যে আল মাহমুদের কবিতায় যে প্রাণ, যে শিল্প সফলতা এসেছে সেটি কারোর লেখার মধ্যে নেই। তখন থেকে শুরু হলো তার বিরুদ্ধে জেলাস। আপনারা দেখবেন যে এটি অনেকে বলেছেন যে পঞ্চাশের দশকেই আল মাহমুদের বিরুদ্ধে একটা গ্রুপ আল মাহমুদকে কোণঠাসা করে রাখার চেষ্টা করেছে। এবং এই পঞ্চাশের দশক থেকে দেখবেন যে শামসুর রহমান, সৈয়দ কাদরি, অন্যান্য যে গ্রুপটা আছে সবাই মিলে, সৈয়দ শামসুল হক থেকে শুরু করে সবাই আল মাহমুদেরকে খুব একা করে দেওয়া হয়েছিল। তাকে, এই লোকটাকে সবসময় একেবারে নিঃসঙ্গ একা করে দেওয়া হয়েছে। তার পক্ষে যিনি প্রথম দাঁড়িয়েছেন তার নাম হলো সৈয়দ আলী হাসান।